দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, সেপ্টেম্বরেই প্রধানমন্ত্রী পদ ছাড়বেন নরেন্দ্র মোদী, উত্তরাধিকার কে জানিয়ে দিলেন শিবসেনা নেতা। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। মোদির আরএসএস দপ্তরে হাজির হওয়া নিয়ে বিস্ফোরক দাবি করেছেন এক সময়ের বিজেপি জোটসঙ্গী শিবসেনার নেতা সঞ্জয় রাউত। তিনি বলেছেন, মোদি অবসরের পরিকল্পনা করতেই আরএসএস কার্যালয় সফর করেছিলেন। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাগপুর সফর করেছিলেন। 9 বছর পরে তিনি আরএসএস সদস্য দপ্তরে আসেন। গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি শেষবার আরএসএস কার্যালয়ে এসেছিলেন। নরেন্দ্র মোদীর আরএসএস কার্যালয় সফর নিয়ে জল্পনা তুঙ্গে। সেখানে আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে কী কী বিষয় নিয়ে কথা হয়েছে, কেন মোদির এই সফর, তাই নিয়ে চর্চা শুরু হয়েছে। মোদির আরএসএস দপ্তরে হাজির হওয়া নিয়ে বিস্ফোরক দাবি করেছেন এক সময়ের বিজেপি জোটসঙ্গী শিবসেনার নেতা সঞ্জয় রাউত। তিনি বলেছেন, মোদি অবসরের পরিকল্পনা করতেই আরএসএস কার্যালয় সফর করেছিলেন। সঞ্জয় রাউত বলেছেন, নিজের অবসর নিয়ে পরিকল্পনা করার জন্যই মোদি আরএসএস কার্যালয়ে গেছেন। তার ইঙ্গিত, সেপ্টেম্বরের মধ্যেই বিদায় নিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঞ্জয় রাউত আরও বলেন, নরেন্দ্র মোদীর বিদায়ের পরেই সংঘের সিদ্ধান্তে তার উত্তরাধিকার বাছাই করা হবে। তিনি জোর দিয়েই বলেছেন, মহারাষ্ট্র থেকেই বাছাই করা হবে মোদির উত্তরাধিকার। সঞ্জয় রাউত আরও বলেন, তিনি বুঝতে পারছেন গোটা সংঘ পরিবার চাইছে দেশের নেতৃত্বের বদল ঘটাতে। প্রধানমন্ত্রী পদে মোদির সময় শেষ বলেও দাবি করেন তিনি। বিজেপি সূত্রের খবর, বিজেপির সর্বভারতীয় সভাপতি নিয়ে আলোচনা হয়েছে আরএসএস কার্যালয়ে। আরএসএস 100 বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে একাধিক কর্মসূচি ছিল, তাতেও যোগ দিয়েছিলেন নরেন্দ্র মোদী। সঞ্জয় রাউতের পাল্টা মন্তব্য করেছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। তিনি বলেন, সঞ্জয় রাউতের কথা পুরোপুরি মিথ্যা। আগামী কয়েক বছর দেশের মসনদে বসবেন নরেন্দ্র মোদী। 2024 সালে বিপুল ভোটে জিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন নরেন্দ্র মোদী। দ্বিতীয় মেয়াদে 2024 সালে জয়ী হন তিনি বারাণসী থেকে। যদিও গত লোকসভা নির্বাচনের সময়ও রাহুল গান্ধী বারবার বলেছিলেন, এই মেয়াদে জয়ী হলেও মোদী পুরো মেয়াদে প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, মাঝপথেই দায়িত্ব ছাড়বেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সঞ্জয় রাউত এই বিস্ফোরক মন্তব্য করেন। তিনি জানিয়েছেন, তার জেলবন্দি থাকার অভিজ্ঞতা নিয়েই বই লিখেছেন। আগামী 15 দিনের মধ্যেই বই প্রকাশ হবে। প্রধানমন্ত্রী মোদী রবিবার নাগপুরে আরএসএসের প্রধান কার্যালয়ে গিয়ে সংগঠনের প্রতিষ্ঠাতা কেশব বলিরাম হেডগেওয়ারকে শ্রদ্ধা জানিয়েছেন। সাংগঠনিককে ভারতের সংস্কৃতি ও আদর্শের ঐতিহ্যের প্রতিনিধিত্বকারী বটবৃক্ষ বলে অভিহিত করেছেন। আরএসএস সদর দপ্তর পরিদর্শনের সময় মোদী সংগঠনের শতাব্দী প্রাচীন আদর্শের প্রশংসা করেছেন। বলেছেন, 100 বছর আগে যে আদর্শের বীজ বপন করা হয়েছিল তা একটি বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। আরএসএসের নীতি ও মূল্যবোধ এটিকে অনেক উচ্চতায় উন্নীত করেছে। লক্ষ লক্ষ করসেবক সংগঠনের শাখা হিসেবে কাজ করেছেন। তো দর্শক, এখন দেখার বিষয় প্রধানমন্ত্রী মোদী কবে অবসর নেন, এই নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না।